মেলা দিন তো হইছে, চল আরেকবার চেষ্টা করি।
তোর
আরে এমন সেনসেন করতেছিস কে? কইতেছি না আয় চেষ্টা করি।
ছাড়ো তো, সারাদিন কাম করছি, ঘুমাইতে দাও।
ওই তুই এমন করস কে? আমি শুইলে তুই এরকম সেনসেন করতেছিস কে? তোর কি আসলে কোনো সমস্যা আছে? হ্যাঁ, এই ওই কি জিগাই তোরে?
আছে অনেক সমস্যা।
আমি তোমার ধরলেই সেনসেন করে ওটা সমস্যা হয়ে যায়। হ্যাঁ, তুমি সারাদিন কাম করো, আমি বাইরে ফলাই কইতেছি বাচ্চা কাচ্চা লিয়ে চেষ্টা করুম না, চেষ্টা করতে পারুম না, শুইতেও পারুম না আপনারে। আমুই না বাসে। তোমার আম্মা কই? কান্দে না, কান্দে না আব্বা।
এটা কেডা? ও আল্লাহ, কই থেকে নিয়ে আইছো রে? কে এরা?
আরে জানি না, রাস্তার মধ্যে পাইছি, দেখি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, কেউ নিতেও আহে না, বাপ মারেও দেখি নাই। পরে ভাবছি থানা লুয়ে যাবো, পরে তোরে ফোন দিলাম অনেকবার, তুই ফোন ধরস না, তাই লগে করে লুয়ে এসি, সকালে থানা লুয়ে যাবো।
শোনো, না জানি কান্নাকার বাচ্চা কত কষ্ট না পাইতেছে হ্যার মায়। কিছু খাইছে? হ্যাঁ, একটু দুধ নিয়ে আসো না কোথাও থেকে যায় একটু।
আরে না, কি খাওয়ামু এত রাতে, কই থেকে দুধ আনুম, কি কস না কস।
দাঁড়াও দাঁড়াও, তুমি কান্না থামো, আমি বাবির কাছ থেকে দুধ নিয়ে আই. দাঁড়াও, এই যে, এই যে, নাও মা, নাও, আ করো। ওই যে কি করে?
বাবা
হুম
ওই আমি কামে যাবো, দে বাচ্চারে দে দে।
শোনো না, আর একটু থাকুক আমার কাছে, ওর বাপ মা যদি খুঁজতে আহে।
ওই হন, শুধু শুধু ভেজাল বাড়ায় কোনো লাভ আছে? হ্যাঁ, তার থেকে ভালো বাচ্চাটা থানা দিয়ে শেষ, জাগর বাচ্চা এরা খুঁজে লিব এনতে, তাই না বাবা?
না না, একটু থাকুক আমার কাছে, তুমি বিকালবেলা কাম থেকে আসার পরে দিয়ে এসো।
আর একটা বেলা যদি তোর কাছে বাচ্চাটা থাকে, তাহলে কি অন্যের বাচ্চা তোর নিজের বাচ্চা হয়ে যাব? হ্যাঁ, শুধু শুধু মায়া বাড়ায় লাভ নাই, পরে বাচ্চা দিতে আরো কষ্ট হইব, বুঝিস?
তাহলে আমাকে কাছেই থাকু, ফেরত দেওয়া দরকার কি? ওর বাপ মা আইলে তারপর দেখা যাবো। তুমি একটা কাম করো, তুমি যাও, যা একটু দুধ নিয়ে আসো আর জামা কাপড় কিনে নিয়ে আসো, যাও।
Wonderful. Thanks, Matthew. Take care. And you. Bye-bye.
আপনার পছন্দ মতো নেন। এই তিনটা ভাইয়া।
ভাই বাচ্চাদের দুধ আছে, তারিখ মারিখ ঠিক আছে তো? এত দাম?
এত বড় এত বড় বড় জামা কাপড় আনছেন কিসের? এটি হইব? আক্কেল জ্ঞান নাই তোমার?
আক্কেল জ্ঞান করতে হইব। আমার কি এর আগে 10-12টা বাচ্চা হয়েছে? আমি বাচ্চা কাছে জামা কাপড় জীবনে কিনছি? প্রথমবার গেছি কিনতে, তাই এরকম ভুল হয়েছে। স্যাংশন করো গে সবকিছু লইয়া, হ্যাঁ? আর সারা দিন আমি এগুলোই করি, কামে আর না যাই।
এই তো, এই তো গরম লাগতাছে। কি হয়েছে? এনে খাড়ায় রইছো কেন?
বাবু ঘুমাইছে?
হ্যাঁ ঘুমাইছে।
ওর লেগে ভিতরে ঢুকতেছি না, আমার দেখলে খেলে কান্নাকাটি করে। হুন কুসুম, তোর একটা কথা কই, মায়া বাড়াইস না। হ্যাঁ, মাইনসে শখ কইরা কুত্তা বিলাই পালে, হেটার মাই ছাড়তারা না, আর এটা মানুষের বাচ্চা।
আচ্ছা, এত সুন্দর একটা বাচ্চা মানুষ কেমনে হারায় ফেলে? সোহে সোহে রাখতে পারে না? শোনো, তুমি তো নামাজ কালাম পড়ো, আল্লাহর কাছে সবসময় দোয়া করো একটা বাচ্চার লেগা, আল্লাহ তোমার কথা শুনছে।
পাগলামি করিস না কুসুম।
শোনো, এই বস্তির লোকজন একদম ভালো না, এক একজন এক এক কথা কয়। আমি তো কইছি আমার বোনের বাচ্চা, এটা কয়ে কাটাই দিছি। বেশি দিন এখানে মিথ্যা কথা কয়ে থাকা যাবে না। চলো আমরা একটা নতুন বাসা নিই।
এই তুই কি কইতাছস বুঝতাছস? হ্যাঁ, মানুষের বাচ্চা আইজ আছে তো কাই নাই, তাহলে এত কিছু চিন্তা করতাছস? এই দুধ নিয়ে আহো, এই জামা কাপড় কিনা নিয়ে আহো, এখন আবার নতুন বাসায় উঠি, টাকা কি গাছে ধরে?
আরে চিল্লাইতেছো কেন? শুনবো না? জমানোটাই আছে না?
ওই এইটা আমি কি লেগে রাখছি তুই জানোস না? হ্যাঁ, এই ঘটিটা লইয়া আমার চানাচুর বেচতে কত কষ্ট হয় তুই জানোস না? এটার ওজন জানোস না তুই? আমি তো একটা নতুন ভ্যান গাড়ি কিনুম ওই টাকা দিয়া, তারপরে এখানে চানাচুর বেচুম। তোর এটা কই নেই? ওই জমানো টাকা দিয়ে তুমি আমার বাসা নিতে কও এখন।
শোনো, এত কথা আমি শুনতে চাই না, পেশাল পারো না। নতুন বাসা নিবা, বাস শেষ।
আচ্ছা, ওই দিন যে কুসুমের বোন একটা বাচ্চা ফেলাই গেছে, হ্যাঁ তোর আইলো না?
না, ওই কালকে মনে হয় চলে যাবো, আয়া তারপর বাচ্চা লয়ে যাবো।
ও, তা এই দুধের বাচ্চাটারে ফালাইয়া এতদিন কেমনে থাকতেছে? আমি তো অবাক হয়ে যাইতেছি। তা ওই বাচ্চাটার মা তোমাকে কেমন বোন?
না, ওই যে ওই কুসুমগড় বাড়ির, মানে কুসুমগড় দিকে আর কি একটা আত্মীয় আর কি, ওদের এলাকায় যায়, এলাকার বাইরে।
এইটুকু একটা বাচ্চা ফালাইয়া এতদিন থাকুনটা কেমন কথা কও?
আয়া বলবো আমি, দেন মুসলিম দেন, আয়া বলবো, আয়া বলবো, কালকে লুয়ে যাবো মনে হয়।
কেমন জানি সন্দেহ লাগে। আল্লাহ জানে।
সারাদিন কি দেখা হচ্ছে রে, কি কর চল লাগে সারাদিন তুই?
ভাবতেছি আমার নজরে না লাইগা যায়, ভাবতেছি আমার নজরে না লাইগা যায়। নামটা কিন্তু সুন্দর দিছি, আশা।
শোন, ভাবতেছি কালকে থেকে নতুন বাসা খোঁজা শুরু করুম। যেমনি হোক একটা ভালো দেখে বাসা নিব, বড় দেখে নিব বাসা। টাকা পয়সা খরচ হলে হোক, জমানো টাকার থেকে খরচ করুম, পরেরটা পরে দেখুন। বাচ্চাগর জিনিসের যে দাম, এত দাম দিয়ে বাচ্চাগর জিনিস কিনতে হয়, ওরে বাপ রে বাপ। এই যে দেখো আমি তোমার লেগে কি আনছি, দেখো দেখো দেখো, ওই যে তোমার লেগে পশু পাখি আনছি, দেখছো ঘোড়া দেখছো?
কি আনছে তোমার জন্য? একটু ভিডিও করে দেন না।
মোবাইল ফোন দে।
নাও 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 নাও, কত সুন্দর, তাই না?
হ্যালো আম্মু, হাসো, এই যে আছে।
আসো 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 আসো।
এই কুসুম ভাই, ভাই ভাই, আমার ভাই, আমার বাচ্চা, ভাই ভাই আমার বাচ্চা,
তোর বাচ্চা মানে? এটা রায়হান সাহেবের বাচ্চা, তুই চুরি করে নিয়ে এসেছিস।
বাচ্চা আমরা রাখছিলাম, এই বাচ্চা আমার কাছে।
Charlie 1, Charlie 1, মহিলা কনস্টেবল পাঠান, মহিলা পাঠান, জলদি জলদি।
স্যার, জি স্যার। স্যার আমি সব রকমভাবে ইনভেস্টিগেশন করেছি। এখানে ওই বাবু ও শুধুমাত্র ঘটি গরম মানে ওই চানাচুর বিক্রি করে, ওই কাজের মেয়ের সাথে ওর কোনো রকম সম্পৃক্ততা নেই স্যার। জি স্যার, কাজের মেয়েটি আমাদের কাছে সব কিছু স্বীকার করেছে। জি স্যার, আমি সব রকমভাবে ইনভেস্টিগেশন করেছি স্যার। জি, এদের রেকর্ড ক্লিয়ার স্যার। জি স্যার, তাহলে স্যার আমি এখন এদেরকে কি করব? ওকে স্যার, জি স্যার আমি ব্যবস্থা করছি। জি স্যার। দেখুন, আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু অফিসিয়াল কিছু প্রসিডিওর আছে, সময় লাগবে, রাত ভোর হয়ে যাবে। সকালবেলা আপনারা চলে যেতে পারবেন, কেমন?
স্যার একটা জিনিস জানতে চাই স্যার।
হ্যাঁ বলুন।
স্যার বাচ্চাটা এখন কই আছে?
বাচ্চাটাকে তোর বাবা নিয়ে গেছে।
স্যার বাচ্চাটা রে অনেক রাতে আমি রাস্তা থেকে পাইছি। এত রাতে এতটুকু বাচ্চা রাস্তাতে আইছিল কেমনে?
হয়েছে কি, ওই বাচ্চার বাসার কাজের মেয়েটির অসতর্কতায় বাচ্চাটি একদিন গেটের বাইরে বেরিয়ে যায়। তখন ওই বাচ্চার মা কাজের মেয়েটিকে বকাঝকা করে ভীষণ রকমের। আর এই প্রতিহিংসায় ওই কাজের মেয়ে বাসার সমস্ত অলংকার চুরি করে বাচ্চাটিকে নিয়ে রাস্তায় ফেলে রেখে চলে যায়।
তুই থাক, তোর মা আমার সাথে এরকম করছে না, এবার বুঝবে এই ফুলই কি জিনিস।
আর ঠিক সেই মুহূর্তে আপনি বাচ্চাটাকে পেয়ে যান এবং আপনি সেটা নিয়ে যান আপনার কাছে। এখানে আপনার একটা ভুল হচ্ছে কি জানেন, বাচ্চাটিকে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে আসা উচিত ছিল, তাহলে অযথা এই হয়রানি হতো না। কেমন? যাই হোক, কোনো অসুবিধা নেই, আপনারা সকাল পর্যন্ত বসুন, প্রসিডিওর শেষ হলে আপনারা চলে যেতে পারবেন। কেমন? কোনো চিন্তা নেই।
ফোনটা দেন, ফোনটা দেন না, ফোনটা বাইর করেন না।
ওই কি ফোন ফোন করতেছস? হ্যাঁ, ফোন ঠিক হয় নাই, সারাদিন কাম করে আইছি, আমার কষ্ট হইছে না কি হইছে এটা জিজ্ঞাস না। এক গ্লাস পানি চায়া খাইতে হয়, নিজে থেকে আয়া এক গ্লাস পানি খাওয়াস না আমারে, খালি ফোন ফোন করতেছিস। হ্যাঁ, ফোন ঠিক হয় নাই, ফোন চুরি হয়ে গেছে গা, আমার তো কাছ থেকে লয়ে গেছে গা। সব সব
চুরি হয়ে গেছে মানে? চুরি হয়ে গেছে মানে কি? ফোন কেমনে চুরি হয়? ফোন চুরি হয় কেমনে? হ্যাঁ, ওইটার মধ্যে আসার ভিডিও ছিল না? ওইটা দেখে দেখে তো আমি আমার সময় কাটাইতাম। এখন আমি কি নিয়ে থাকবো? ও খোদা, এটা আপনি কি করলেন? ফোন নাই মানে?
ওই চুপ চুপ, একদম চুপ।
মানুষের বাচ্চার ভিডিও দেখে কি করবি? নিজে করে বাচ্চা পয়দা করুন, তারপরে এটা ভিডিও করিস, এটা দেখবি আজীবন।
আমার কোনোদিন বাচ্চা হইব না, আমার কোনোদিন বাচ্চা হইব না, আমি মা হইতে পারুম না রে বাবু, আমার কোনোদিন বাচ্চা হইব না। ডাক্তার রিপোর্ট দেখা কইছে আমার কোনোদিন বাচ্চা হইব।
তুই আগে আমার কষ্ট কে, তুই মা হইতে পারবি না। আমি কারণ লয় সংসার করি যে মা হইতে পারবো না, তুই তোর থেকে মরে যাওয়া ভালো। আমি বিয়ে করে একটা বাচ্চা কাচ্চা পাবো না তোর কাছ থেকে, বিয়ে করছি কে তোর লগে?
আমার না আশারে খুব দেখতে মন চায়।
আসার ঠিকানা কি আমি জানি? দেখতে মন চাইলে হইব। থানার থেকে কি আমগো ঠিকানা দিছে? দিছে? এই যে আমগো নিজের মাইয়া, আমি করতে পাবো এর ঠিকানা? যদি খুঁজে পাই আমি তোর জানাবো।
কত সুন্দর বাঘ! এই যে দেখো, এই যে এই ঘোড়াটাও তোমার জন্য। কোনটা দিয়ে খেলবা তুমি? এটা কোনটা খাইবা? নাও, একটু খাও না। আরে অনেকক্ষণ ধরে না খেয়ে আসো, তোমার খাইতে হইব না? একটু খাও। খাইবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে কি করবো? তাহলে বস। এই যে দেখো, তোমার না এটা খুব পছন্দ, দেখো ফু দিতাছি, কত সুন্দর। তুমি ফু দিবা? দাও, ফু দাও।
ফু দিবা না কেন? ফু দিবা না কেন? একটু ফু দাও। এটা না তুমি ফু দিতা সারাদিন, এখন ভাল লাগতেছে না? সবগুলা খেলনা তোমার জন্য নিয়ে আসছে না কষ্ট কইরা, এত পছন্দ হইতেছে না। কি দিয়ে খেলবা আমারে কও, আমি সেটা আইনা দিতেছি। খেলবা না? একটু খেলো না আমার লগে, একটু খেলো আমার লগে, যেমন করে খেলতো আপনি একটু খেলো না, একটু একটু মা বলে ডাকো, একটু মা বলে ডাকো না, ভালো একটু ডাকো না।
বাবুর ঘটি গরম চানাচুর, চানাচুর, বাবুর ঘটি গরম চানাচুর, চানাচুর, বাবুর ঘটি গরম চানাচুর। চাচা কই?
আশা, এই আশারে খুঁজে পেতেছি না। আশা, আশারে দেখছেন? আশারে দেখছেন? আশারে খুঁজে পেতেছি না। আশারে দেখছেন? হ্যাঁ, কথা কন না কেন? আশা কই? এখানে না ছিল? হ্যাঁ, এই যে এই জায়গায় তো খেলতেছিল। আশা, আয় আশা, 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 দুষ্টামি করতেছে আমার লাগে। তাড়াতাড়ি বাইরে হও। কই কই কই? আশা, আশা, আশা কই? একটু খুঁজেন না, আশার একটু খুঁজে দেন। আসেন আমার লগে আসেন, আশার একটু খুঁজে দেন না। আশা কই? হ্যাঁ, কই গেছে আশা? হ্যাঁ, এই এই কোন দিকে ছিল, কোন দিকে ছিল এখন তো খুঁজে পেতেছি না। আশা, এই আশা কই গেল? এই কথা কন না কেন আপনি? আশা কই? আশা কই? হ্যাঁ, আশা কই? আশা, আল্লাহ, এখন আমি কই খুঁজুম? হারাই গেল। আশা, আশা আমার কাছে আসবে না? এই কথা কন না কেন? আশার একটু খুঁজে দেন না।
আশারে খুঁজা দেন, পাইতেছি না খুঁজা। আশারে একটু খুঁজা দেন না, আপনার পায়ে ধরে আশারে একটু খুঁজা দেন না, একটু দেন না আশা।
ঝাল কম না বেশি?
ওই চানাচুর, ওই
কয়টা দিব?
বানাও 10 টাকার।
ঝাল বেশি না কম?
ঝাল করা, একটু লেবু মেবু মেরে দিও। এই এই দেখি দেখি, শোন শোন শোন। আসসালামু আলাইকুম স্যার। এই কিলো কিলো কই যান? বাইরে থাকেন, বাইরে থাকেন, দাঁড়ান দাঁড়ান। এই এদিকে যাও না, দেখি বাইরে যান, বাইরে যান।
এই বাচ্চা কি এই বাড়িতে থাকে?
হয় বাড়িতেই থাকে।
ভাই আমার একটু ভিতরে যাইতে দেন, আমি বাচ্চাটা একটু দেবো, আমি একটু বাচ্চাটা দেখতে চাই ভাই।
দেখ দেখ, আরে ভিতরে যাওয়া যাবে না, কোনো কিছু দেখা যাবে না। এই বাচ্চা হারাই গেছিল, এখন খুব কড়াকড়ি চলতেছে এই জন্য। যান বাইরে যান।
ভাই আমার একটা বার যাইতে দেন।
আরে দূর মিয়া, ধরেন টাকা ধরেন।
না লাগবো না। কুসুম, ওই কুসুম, দরজা খোল। কুসুম, কি হলো, দরজা লাগা রাখছিস কে? ওই কুসুম, জানোস আমি কারে পাইছি? আপনার আশার বাসা খুঁজা পাইছি, তোরে আশার লগে দেখা করাই দিমু। তুই যে এত করে কইছস আশার লগে দেখা করবি, আমি আশারে খুঁজা পাইছি, আমগুলো আশারে খুঁজা পাইছি। দরজা খোল। কি রে, দরজা খোলস না কে? ওই কুসুম, বাড়িতে তো তালাও নাই, দরজা খোলো না কে? ওই কুসুম, কুসুম, ওই আমি কিন্তু দরজা ভেঙে গেলাম, দরজা খোলস না কে? এই কুসুম, এই কুসুম।
আমার পাইয়া আমরা কই যাও পাইছি, আসারে কই যাও পাইছি রে আমার আব্বুটারে কই যাও পাইছি।